আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস এঞ্জেলস। মঙ্গলবার শুরু হওয়া এই দাবানল ছড়িয়ে পড়েছে পুরো অঙ্গরাজ্যে। থামানোই যেন যাচ্ছে না এই দাবানলকে। ইতিমধ্যে প্রায় ৭৫,০০০ একর জমি পুড়ে ছাই হয়েছে। মৃতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১০ জনে। বাড়িঘর ছাড়া হয়েছে লক্ষ লক্ষ মানুষ। শুষ্ক আবহাওয়া, পানির স্বল্পতা, তীব্র বাতাসে আগুন যেন তীব্র গতিবেগে ছুটছে, বাদ যাচ্ছে না কোনো কিছুই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্যাসিফিক প্যালিসেড, যেখানে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত হলিউড হিলস। কিছুদিন আগেও এই হলিউড হিল ছিল স্বপ্নের মতো স্বপ্ননগরী। কয়েকদিনের ব্যবধানে যেন এটা এখন শুধু আগুনের ধ্বংসস্তূপ, পুড়ে ছাই। চোখের সামনে পুড়ে গেল তাদের স্বপ্নগুলো। যত বাড়ি ছিল, মিলিয়ন ডলারের বাড়িগুলো সব যেন নিমিষেই পুড়ে আগুনে ছাই হয়ে গেল। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লক্ষ লক্ষ মানুষ। মানুষের দুর্যোগের দুর্ভোগের যেন শেষ নেই। বাড়িঘর হারা হয়ে এখন ছুটছে নানা দিক বিদিকে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই দুর্যোগের সময়েও যারা নিজেদের দাবি করে পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি, তাদের এই দুর্যোগের সময়ে চলছে লুটপাট। কিছুই যেন করার নেই, মানুষ শুধু চোখে চেয়ে দেখছে। আল্লাহ মানুষকে রক্ষা করুক এই দুর্যোগ থেকে।
আমিন।